আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। আজকের আমার এই প্রজেক্টের সফল একটা কাজ, সেটা হলো আজকে প্রথম গ্যাস পাচ্ছি, বায়োগ্যাস প্লান্ট, যেটা নিয়ে অনেক জল্পনা কল্পনা এবং আমার ভয়ের কারণ ছিল, যেটা এতদিন স্যারের কাছে আমি ভয়ে কথা বলতে পারিনি, যেটা ভয় পাচ্ছিলাম হয়তো বা হচ্ছে কি হচ্ছে না। তো মাশাআল্লাহ যে পরিমাণ গ্যাস বেরোচ্ছে স্যার দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সফল একটি কাজ আজকে দিনের শুরুতে যেটা পাচ্ছি, মাশাআল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কাজটি সফল হয়েছে। তো স্যার দেখতে পাচ্ছেন যে পরিমাণ গ্যাস বেরোচ্ছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা যদি এরকম গ্যাস পাই, তো দেখতে পাচ্ছেন মিটার শো করতেছে। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা একটা ভালো, একটা সফল আমাদের যে গ্যাসের যে টাকা প্রতি মাসে খরচ হতো, ইনশাল্লাহ সেটা থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের কাজ সফল, আলহামদুলিল্লাহ।